এবং বরবাদের ছোট আরিয়ান মির্জা ও বড় আরিয়ান মির্জার যখন একসাথে দেখা হয়, তখন সেই মুহূর্তটাকে তো অবশ্যই ধরে রাখতেই।
কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালো।
হেডিয়ার আসসালামু আলাইকুম। তাসিন এবং তাজিমকে আবারও কি বরবাদ মুভির মতো তান্ডব মুভিতে দেখা যাবে? এই নিয়ে লাইভে এসে Sakib khan কি বলল, আর একটি গণমাধ্যম থেকে প্রকাশ পেয়েছে তান্ডব মুভিতে সাবিলা নূর কত টাকা পারিশ্রমিক নিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমার মতন কে আছে বলো? পাগল পাগল হ্যাঁ থোড়ে বাদল বাদল হ্যাঁ।
তো বন্ধুরা, প্রথমেই বলবো তাসিন এবং তাজিম আসলে কি তান্ডব মুভিতে রয়েছে তারা Sakib khan এর ছোটবেলার অভিনয়ে? আমরা গুলোই ছবিতেও এই দুইজনকে দেখেছি এবং বরবাদ মুভিতেও ছোট আরিয়ান মির্জা এবং বড় আরিয়ান মির্জাও ছোটবেলার অভিনয় করেছে এই দুই ছেলে। তবে এখন শোনা যাচ্ছে তান্ডব মুভিতেও একটি চরিত্রে তাদের দুইজনকে দেখা যাবে বলে জানা গিয়েছে। এবং বন্ধুরা, তাসিন এবং তাজিমের ফেসবুক পেজে তারা নিজেই বলে দিয়েছে তান্ডব মুভিতে আবারও আমাদেরকে দেখা যাবে। তান্ডব মুভির শুটিংয়েও তাদেরকে দেখেছে অনেকেই। এই বিষয়টা বেশ পরিমাণের ভাইরাল ফেসবুকে এবং ইউটিউবে। তো বন্ধুরা, Sakib khan ও বলেছে তান্ডব মুভিতে আবারও ওদেরকে পেয়ে আমি খুবই খুশি। তো বন্ধুরা, তান্ডব মুভিকে তাসিন এবং তাজিমকে দেখা যাবে। তো বন্ধুরা, এখন কথা বলা যাক সাবিলা নূর পারিশ্রমিক নিয়েছে তান্ডব মুভি থেকে কত টাকা। তো বন্ধুরা, অনেকেই বলছে সাবিলা নূর একটি দুইটি আইটেম গানের জন্য তান্ডব মুভিতে দেখা যাবে। তবে তান্ডব মুভির আসল নায়িকা হইল জয়া আহসান। তো বন্ধুরা, তান্ডব মুভির আসল নায়িকাকে এই নিয়ে পরবর্তীতে ভিডিও থাকবে, অবশ্যই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। একটি গণমাধ্যম থেকে জানা গিয়েছে সাবিলা নূর তান্ডব মুভি থেকে 20 লক্ষ টাকা নিয়েছে। এটা কতটুক সত্য এখনও অজানা রয়েছে সবার কাছে। তো বন্ধুরা, তান্ডব মুভির সকল নিউজ আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।